তৃষ্ণা শট, গোলকিপার পেমার সেভ, কিন্তু পুরোপুরি নয়।
সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপে প্রথম ম্যাচে ভুটানের বিপক্ষে দারুণ জয় পেয়েছে বাংলাদেশ।
বাংলাদেশের কাছেই বল, বাংলাদেশের গোল।
শান্তি মার্দি তিনি গোলটা করলেন।
আলপি আক্তারের জোড়ায় বাংলাদেশ প্রথম ম্যাচে তিন এক গোলে হারিয়েছে ভুটানকে।
পেমা তিনি সেভ করেছিলেন, বলটা রিফ্লেক্সে পেয়ে গেলেন শান্তি মার্দি প্রথম ম্যাচে।
অন্য গোলটি সুরভি আক্তার প্রীতির। আজ থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে শুরু থেকে দাপট দেখিয়েও গোল পাচ্ছিল না বাংলাদেশ।
এই মাঠেই ওই ম্যাচটা আপনি কমেন্ট্রি করছিলেন লোকাল ফুটবলে। ঝড় বৃষ্টিতে যে ম্যাচটা আসলে অনেকক্ষণ বন্ধ ছিল।
একের পর এক আক্রমণ করলেও গোল পেতে সময় লেগেছে। ভুটান প্রতি আক্রমণে গেলেও গোল পায়নি।
সে প্রসঙ্গে পরে আসছি। বাংলাদেশ আক্রমণে তৃষ্ণা, তৃষ্ণা শট, গোলকিপার পেমার সেভ, কিন্তু পুরোপুরি নয়।
দ্বিতীয় মিনিটেই ডানদিক দিয়ে আক্রমণে ওঠা আলপির কাছের পোস্টে নেওয়া শট আটকে দেন ভুটান গোলকিপার।
বাংলাদেশের কাছেই বল, বাংলাদেশের গোল।
পঞ্চম মিনিটে সোনাম কুয়েন্দেনের দুর্বল শটও গ্লাভসে জমাতে গিয়ে তালগোল পাকাতে বসেছিলেন গোলকিপার মেঘলা রানী রায়।
শান্তি মার্দি তিনি গোলটা করলেন, পেমা তিনি সেভ করেছিলেন, বলটা রিফ্লেক্সে পেয়ে গেলেন শান্তি মার্দি প্রথম ম্যাচে।
ফিরতি প্রচেষ্টায় কোনো মতে আটকান তিনি। উনিশ মিনিটে ভালো সুযোগ পেয়েছিল বাংলাদেশ, তবে পোস্ট ছেড়ে দ্রুত বেরিয়ে এসে প্রীতির শট ঠেকান গোলকিপার।
এই মাঠেই ওই ম্যাচটা আপনি কমেন্ট্রি করছিলেন লোকাল ফুটবলে। ঝড় বৃষ্টিতে যে ম্যাচটা আসলে অনেকক্ষণ বন্ধ ছিল।
তেত্রিশ মিনিটে কর্নার থেকে বাংলাদেশের একজনের হেড গোললাইন থেকে ফেরান ভুটানের এক ডিফেন্ডার।
সে প্রসঙ্গে পরে আসছি। বাংলাদেশ আক্রমণে তৃষ্ণা, তৃষ্ণা শট, গোলকিপার পেমার সেভ, কিন্তু পুরোপুরি নয়।
প্রথমার্ধের যোগ করার সময় আরিফা আক্তারের লং পাসে ডিফেন্ডারের প্রতিরোধ এড়িয়ে জালে জড়ান প্রীতি।
বাংলাদেশের কাছেই বল, বাংলাদেশের গোল।
শরীর দিয়ে বল ঠেলে দেন তিনি।
শান্তি মার্দি তিনি গোলটা করলেন, পেমা তিনি সেভ করেছিলেন, বলটা রিফ্লেক্সে পেয়ে গেলেন শান্তি মার্দি প্রথম ম্যাচে।
বিরতির পরও বাংলাদেশের দাপট চলতে থাকে। চুয়ান্ন মিনিটে বাংলাদেশ ব্যবধান বাড়ায়। বক্সের বাইরে থেকে আলপি ডান পায়ের বুলেট গতির শটে জাল কাঁপান।
এই মাঠেই ওই ম্যাচটা আপনি কমেন্ট্রি করছিলেন লোকাল ফুটবলে।
একষট্টি মিনিটে ভুটান এক গোল শোধ দেয়।
ঝড় বৃষ্টিতে যে ম্যাচটা আসলে অনেকক্ষণ বন্ধ ছিল।
তাদের একজনের শট গোলকিপার ঠিকমতো গ্রিপে নিতে পারেননি। দৌড়ে এসে সামনে থাকা বল জালে পাঠাতে সময় নেননি বারো নম্বর জার্সিধারী রিনজিন দেমা চোদেন।
সে প্রসঙ্গে পরে আসছি। বাংলাদেশ আক্রমণে তৃষ্ণা, তৃষ্ণা শট, গোলকিপার পেমার সেভ, কিন্তু পুরোপুরি নয়।
চার মিনিট পর বাংলাদেশ তৃতীয় ও শেষ গোলের দেখা পায়। কর্নার থেকে ভেসে আসা বলে দ্বিতীয় প্রচেষ্টায় আলপি
বাংলাদেশের কাছেই বল, বাংলাদেশের গোল।
শান্তি মার্দি তিনি গোলটা করলেন, পেমা তিনি সেভ করেছিলেন, বলটা রিফ্লেক্সে পেয়ে গেলেন শান্তি মার্দি প্রথম ম্যাচে।
জড়িয়ে দেন জালে। শেষ পর্যন্ত তিন এক স্কোর লাইন রেখে মাঠ ছেড়েছে বাংলাদেশ। শুক্রবার দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে লড়বে বাংলাদেশ।
এই মাঠেই ওই ম্যাচ।